আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব যে MySQL কি আর SQL কি, এই দুটার মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্য কি। এটা হচ্ছে আমি গত লেকচারে ক্লিয়ার করার ট্রাই করেছি, বাট যারা একদম নতুন তাদের জন্য হয়তোবা সেটা এনাফ ছিল না। অনেকে হয়তোবা সেখান থেকে বুঝে গেছে যে MySQL আর SQL এর মধ্যে পার্থক্য, বাট আমি এখানে আরও ইন ডিটেলস সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তো যারা একদম নতুন তাদের জন্য এই কনফিউশনটা একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আমাদের এই ভিডিওতে মেনলি হচ্ছে আমি বলেছিলাম গত লেকচারে যে এই ভিডিওতে আমি হচ্ছে MySQL MySQL কীভাবে ডাউনলোড এবং ইনস্টল করতে হয় আমাদের সিস্টেমে, সিস্টেম বলতে হচ্ছে ল্যাপটপ বা পিসিতে কীভাবে ইনস্টল করতে হয়, সেট আপ করতে হয়, এটা দেখানোর কথা ছিল। তো এটা আমরা পরবর্তী লেকচারে দেখব। তো এখন আমরা দেখব যে SQL versus MySQL। ওকে, তো চলুন শুরু করি। তো এই যে লাস্ট লেকচারে আমরা এই পর্যন্ত ছিলাম, ইম্পর্টেন্ট কম্পোনেন্টস দেখছিলাম। তো এটা নিয়ে আজকে আরও ডিটেলসে আলোচনা করব, সেখান থেকে আমরা হচ্ছে MySQL আর SQL এর মধ্যে পার্থক্যটা বুঝে যাব। ওকে, তো আমরা হচ্ছে চলে আসি। আমি খুব সুন্দর কয়েকটা <laughs> কার্টুনের পিকচার নিয়ে উদাহরণগুলো ক্রিয়েট করার ট্রাই করেছি, যাতে আপনাদের এই জিনিসগুলো বুঝতে একদম সহজলভ্য হয়, আর আপনারা হচ্ছে রিয়াল লাইফের সাথে এই জিনিসগুলো কানেক্টেড করে আপনারা হচ্ছে আপনাদের এই জিনিসগুলো মনে রাখতে পারেন। আর রিয়াল লাইফ থেকে আমরা যখন এই জিনিসগুলো কানেক্টেড করে মনে রাখবো, তখন এই জিনিসগুলো আমাদের মাথায় একদম দীর্ঘস্থায়ীভাবে থেকে যাবে। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকটা পিকচার। তো প্রথমে বলে নিই যে কে কোনটা। এখানে প্রত্যেকটার পরিচয় এখানে উপরে নিচে দেয়া আছে। তো আমি এই এইটাকে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনি, ওকে, মানে হচ্ছে অ্যাকচুয়াল আপনার রিয়েল লাইফ ফর্ম। যদি আপনি আপনার নাম যদি হয় হচ্ছে করিম, তাহলে আপনি হচ্ছে করিম, ঠিক আছে? তো আপনি এটা একদম রিয়েল লাইফের আপনি। ওকে, এইবার এইখানে আমরা ডান দিকে কিছু দেখতে পাচ্ছি গুন্ডা পান্ডা, এগুলাকে ভালো ভাষাতে কি বলে, বডিগার্ড বলে। আচ্ছা, তো এইখানে এগুলার আমি কিছু পরিচয় দিয়ে রাখছি যে এইটা একটা স্মার্ট একটু দেখতে পাচ্ছি, এ হচ্ছে কি MySQL client, এর নাম হচ্ছে MySQL client. আর এই যে চারজন দেখতে পাচ্ছি, এই চারজন হচ্ছে সাপোজ MySQL server, মানে এই চারজন মিলা MySQL server, আর এ একাই হচ্ছে MySQL client. আর নিচে আমি এখানে কি কি লিখে রাখছি যে কম্পোনেন্টস অফ MySQL, এই এই সবগুলা এ সহ এই বাকি চারজন, এই পাঁচজনই হচ্ছে MySQL এর কম্পোনেন্টস। হুম, এই পাঁচজন হচ্ছে MySQL এর কম্পোনেন্টস। তো এদেরকে আমরা আরও যদি শর্ট টার্মে বলতে যাই তাহলে আমরা বলতে পারি MySQL team. MySQL team মানে একটা টিম, টিমের মধ্যে অনেকজন থাকে না, এরকম। এটাকে যদি আরও সংক্ষেপে বলি তাহলে আমরা বলতে পারি এটা একটা MySQL। ওকে, এরা সবাই মিলে কি করতেছে, একটা MySQL এরা সবাই মিলে এদের একটা পরিচয়, এরা হচ্ছে MySQL, এদের নামই হচ্ছে MySQL, কিন্তু এদের কাজ আলাদা আলাদা। ওকে, তাহলে এরা সবাই মিলে হচ্ছে MySQL। তাহলে এরা সবাই মিলে তাহলে কি হচ্ছে, এর নাম তো কি বললাম MySQL client, আর এর এদের নাম কি বললাম MySQL server. এরা সবাই সার্ভারের কাজ করবে। এখন কার কোথায় কি কাজ, এখন আমি সব তো হচ্ছে MySQL নিয়ে কথা বলতেছি, এখানে তো SQL আসতেছেই না, এখন আসবে SQL। ওকে, তো সাপোজ এটা হচ্ছে আপনি, তো আপনি বিশাল ব্যস্ত একজন মানুষ, হ্যাঁ, আপনার হচ্ছে এই এটা হচ্ছে আপনার বডিগার্ড, আপনার হচ্ছে বিভিন্ন কাজের জন্য এদের হেল্প নিতে হয়, এদের হেল্প ছাড়া আপনি হচ্ছে কাজগুলো করতে পারেন না। আপনার আরও অনেক কাজ আছে, তো আপনার কিছু কাজ এরা হচ্ছে করে দেয়, ঠিক আছে। তো আপনার এত সময় নাই যে আপনি সবাইকে আলাদা আলাদা কমান্ড দিবেন যে তুমি এরে, আপনি এরে বলবেন যে তুমি এই কাজ করো, আর তুমি এই কাজ করো, তুমি এই কাজ করো। এদের কন্ট্যাক্টও আপনার কাছে নাই। হ্যাঁ, আপনার কাছে শুধুমাত্র এই ব্যক্তির কন্ট্যাক্ট আছে। ওকে, এর কন্ট্যাক্ট আপনার কাছে আছে। ওকে, তাহলে এর নাম কি MySQL client. তাহলে এর কন্ট্যাক্ট বা আপনার সাথে শুধুমাত্র এর কথা হয়, বাকি এদের এদের কারোর সাথে আপনার কথা হয় না ডাইরেক্ট, ঠিক আছে। এখন আপনার এ হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলতে পারি আমরা, হুম, একদম পার্সোনাল, যাকে আপনি সব কিছু শেয়ার করেন। এখন এই যে সব কিছু শেয়ার করেন, এখন আপনি একটা চিন্তা করেন একটা কেস যে আপনারা এমন জায়গায় এমন একটা দেশে থাকেন, এরা হচ্ছে শুধুমাত্র ওই দেশের ভাষায় জানে। আমরা যেমন হচ্ছে আমি এখন বাংলাতে ভিডিও বানাচ্ছি, বাট আমি হচ্ছে চাইলে ইংরেজিতেও কনভারসেশন কন্টিনিউ করতে পারি কারোর সাথে। কিন্তু এদের ক্ষেত্রে কি, এদের ক্ষেত্রে এরা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানে। সাপোজ এরা শুধুমাত্র বাংলা জানে। ওকে, আমি বললাম যে এরা বাংলা ব্যতীত, মানে তাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ বা মাদার ল্যাঙ্গুয়েজ এটা ছাড়া তারা অন্য কোনো ভাষা জানে না। ওকে, তাহলে এদের ভাষা হচ্ছে মেনলি যোগাযোগের যে মাধ্যম বা ভাষা সেটা হচ্ছে বাংলা। ওকে, তাহলে আপনি বাংলা ভাষায় একে কোনো কিছু বলেন যে আমার আজকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, শুধু একে বললেন, ঠিক আছে। এখন এ কি করবে, এ ডাইরেক্ট কোনো কাজে যাবে না, এ হচ্ছে ওই কাজগুলা জাস্ট এদের কাছে পাঠিয়ে দিবে। তাহলে এ হচ্ছে আপনি মনে করেন যে এরে পাঁচটা কাজ দিলেন, সাপোজ পাঁচটা কাজ দিলেন। এখন এ কি করবে, এরে দিল দুইটা, এরে দিল একটা, এরে দিল একটা, এরে দিল একটা। তাহলে এ কি করতেছে মেনলি, আপনি আপনি বললেন যে আমার পাঁচটা কাজ করতে হবে, একে বললেন, এ ওই পাঁচটা কাজ এদেরকে ভাগ করে দিল, আর এরা হচ্ছে সেই কাজগুলো আলাদা আলাদা করে আপ মানে কমপ্লিট করে দিল। আর সেটা কমপ্লিট করে তারা আসে একে আপডেট দিল যে কাজটা হয়ে গেছে, এর কাজও হয়ে গেছে, এর কাজও হয়ে গেছে, এর কাজও হয়ে গেছে। তখন এ আপনাকে গিয়ে বলবে যে আপনার এই যে রিপোর্ট, মানে আপনার এই কাজটা সব, এই পাঁচটা কাজ হচ্ছে আপনার কমপ্লিট হয়ে গেছে। ওকে, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। তাহলে আপনি এটা রিয়াল লাইফে, আপনি মানে রিয়াল লাইফের মানুষ, আপনি এই MySQL ক্লায়েন্টের মাধ্যমে এই MySQL সার্ভারকে বিভিন্ন মানে সার্ভার এই একে কিছু কমান্ড দিলেন, কিছু কাজ করে দিতে বললেন, এ ওই কমান্ডগুলো নিয়ে এদেরকে দিল, এরা হচ্ছে তাদের মতো করে সেই কাজগুলো কমপ্লিট করে একটা আপডেট দিল, এ আবার আপনাকে আপডেট দিল। ওকে, এই এটাই হচ্ছে আমাদের মেনলি প্রসেস। তো এই যে আপনি সব সময় যার সাথে কথা বলতেছেন সে হচ্ছে MySQL client. এটা এটার যেটার সফটওয়্যার নাম MySQL-এর, সেটাকে আমরা বলি MySQL Workbench. আমরা এটা দেখব, এটা আমাদের ডাউনলোড করতে হবে। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে এর নাম হচ্ছে MySQL work Workbench. ওকে, আমি যদি বানান ভুল না করে থাকি তো আমি এটা দেখাবো। তাহলে এর নাম হচ্ছে MySQL Workbench. আর এই যে বাকি যে মানে সব কাজগুলা করে দিচ্ছে তারা হচ্ছে সবগুলা সার্ভারের আন্ডারে। ওকে, সার্ভারের আন্ডারে অন্যান্য কম্পোনেন্টস। ওকে, এখন আপনার এখন এতক্ষণে হয়তো আপনার মাথায় কোশ্চেন আসতে পারে যে তাহলে এসকিউএলটা কি? এসকিউএল সম্পর্কে তো আমি কিছু বললামই না। হ্যাঁ, এসকিউএল সম্পর্ক মানে এসকিউএলটা হচ্ছে আপনি এই যে কমান্ড দিলেন, এরা কি, আমি একটু আগে বললাম যে এরা শুধুমাত্র এ শুধুমাত্র কি ভাষা বোঝে? বাংলা ভাষা বোঝে। তাহলে আপনি এদেরকে কোন ভাষায় কথা বললেন? ওকে, বাংলা ভাষাতে এদেরকে আপনি বললেন যে এই পাঁচটা কাজ আমাকে করে দাও। তাহলে কম্পিউটার তো আসলে বাংলা বুঝবে না, বা এই MySQL তো আসলে এই তো মানে রিয়েল লাইফে মানুষ হলে বাংলা বুঝতো, বাট এ তো একটা একটা সফটওয়্যার, তাই না? এই যে ওয়ার্কবেঞ্চ, তো এ তো অ্যাকচুয়ালি হচ্ছে আপনার বাংলা বুঝবে না। তাহলে একে একটা নির্দিষ্ট মানে ভাষা দিয়ে হচ্ছে কমান্ড দিতে হবে। তো ওই ভাষাটাই হচ্ছে আসলে কি এসকিউএল। ওকে, এসকিউএল এর মাধ্যমে আমরা হচ্ছে এই MySQL Workbench বা MySQL client যেটাই বলি আমরা, একে হচ্ছে আমরা কমান্ড দিব এই এসকিউএল ল্যাঙ্গুয়েজ, মানে এসকিউএল হচ্ছে একটা স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, মানে এই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা হচ্ছে ওই সফটওয়্যারকে কমান্ড দিব যে তুমি এই এই কাজগুলো করে দাও, এ সে ওই জিনিসগুলো এদেরকে পাঠিয়ে দিবে সার্ভারে। সার্ভার ওই জিনিসগুলো সবগুলো কমপ্লিট করে আপনাকে হচ্ছে ওই ক্লায়েন্টের এখানে রিপোর্ট দিবে, আর এই রিপোর্টটা ক্লায়েন্ট হচ্ছে আপনাকে একটা ছোট্ট একটা উইন্ডোতে আপনার দেখাবে যে এটা কমপ্লিট। ওকে, এটাই হচ্ছে মেনলি আমাদের ছিল হচ্ছে MySQL আর এসকিউএল এর মধ্যে পার্থক্য, যে এসকিউএল হচ্ছে একটা আলাদাই ল্যাঙ্গুয়েজ আর MySQL হচ্ছে পুরো একটা সিস্টেম বা একটা টিম যে হচ্ছে আপনার সকল কাজগুলো করে দিবে, আপনি শুধু কমান্ড দিবেন, তারা হচ্ছে সবাই মিলে করে দিবে। তো আমাদের হচ্ছে তাহলে এখানে দুইটা জিনিস দেখতে পেলাম যে একটা MySQL client আর একটা হচ্ছে MySQL server. এই দুইটা জিনিস হচ্ছে আমাদের ডাউনলোড করতে হবে। এ হচ্ছে একাই একটা জিনিস আর সার্ভার এই মিলে হচ্ছে একটা জিনিস। তাহলে এই জিনিসগুলো আমরা কোথা থেকে ডাউনলোড করব? এটাতে চলে যাব হচ্ছে আমরা গুগলে। এই জিনিসগুলো আমি একটু দেখাই দিই। আমি হচ্ছে এই যে MySQL লিখে যদি আমি সার্চ করি, সবার প্রথম যেই ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আমরা চলে যাব। ওকে, যাওয়ার পরে এই যে ডাউনলোডস অপশানে যাব। ডাউনলোডস অপশানে গিয়ে হচ্ছে আমরা একটু চলে যাব একদম নিচে, এই যে MySQL community downloads, আমরা এখানে চলে গেলাম। এইখানে গিয়ে আমরা দুইটা জিনিস ডাউনলোড করব। কি কি বলছিলাম? একটা হচ্ছে সার্ভার, এই যে একটা MySQL community server, আর আরেকটা কি বলছিলাম, MySQL workbench. এই যে এই ওয়ার্কবেঞ্চটা হচ্ছে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মানে হচ্ছে যেখানে হচ্ছে আমরা সকল কমান্ডগুলো দিব, এই সফটওয়্যারের মধ্যে আমরা সকল কমান্ডগুলো দিব, আর এই সার্ভার সেই সকল কমান্ডগুলো নিয়ে প্রসেস করে আপনাকে রিপোর্ট দিবে। এই সফটওয়্যারে আমরা আবার সব কিছু দেখতে পাবো না, এখানে কোনো কিছু আমরা ভিজিবল দেখতে পাবো না, এগুলো সব আমাদের ইনভিজিবল থাকবে, এরা শুধু কাজগুলো করে দিবে। কিন্তু এখানে আমরা আমাদেরকে স্ট্যাটাস দিবে, এই MySQL ওয়ার্কবেঞ্চে আমাদের স্ট্যাটাস দিবে যে তোমার কাজ কমপ্লিট হয়েছে কি হয় নাই। ওকে, এটাই হচ্ছে আমাদের মেন বিষয় ছিল যে MySQL আর SQL এর মধ্যে পার্থক্য। তো আশা করি পুরো জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার। তো যদি এরকম গল্প দিয়ে আপনারা এই জিনিসগুলো ভালো বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি হচ্ছে বিভিন্ন সিনারিও ক্রিয়েট করে দেন আপনাদেরকে বোঝাতে বোঝানোর চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওকে, আল্লাহ হাফিজ।